চিরজীবন জাহান্নামে থাকবে, কোনো দিন ওখান থেকে বের হওয়ার কোনো সুযোগ তারা পাবে না। এই রকম শ্রেণী হলো চারটা। কয়টা? এক নাম্বার, যারা মুশরিক, আল্লাহর সাথে যারা শিরিক করেছে, তারা চিরস্থায়ী জাহান্নামী, কোনোদিন ওই জাহান্নাম থেকে তারা বেরোতে পারবে না। তামাম পৃথিবীর মধ্যে যতগুলো আগুনের ব্যবস্থা রয়েছে, তন্মধ্যে সবচাইতে স্নিগ্ধ আলো, সবচাইতে মিষ্টি আলো, সবচাইতে কম উত্তাপ দেয় আলো হচ্ছে মোমবাতির আলো। আপনি মোমবাতির উপরে আঙ্গুলটাকে কিছুক্ষণ ধরে রাখার পরে বুঝতে পারবেন আগুনের তাপ আপনি সহ্য করতে পারেন না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই দেহটা জান্নাতে প্রবেশ করবে না। গুযিয়া বিল হারামি, যেই দেহটা হারাম দ্বারা গঠিত হইছে। কি দিয়া গঠিত হইছে? সুস্পষ্ট না হাদিসটা? যেই দেহটা হারাম দিয়া গঠিত, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে। মানুষ জাহান্নামে যাবে। জাহান্নামীরা দুই ক্যাটাগরিতে বিভক্ত। প্রথম নম্বর ক্যাটাগরি, যারা চিরদিনের জন্য জাহান্নামী, খালিদিনা ফিহা, চিরজীবন জাহান্নামে থাকবে, কোনোদিন ওখান থেকে বের হওয়ার কোনো সুযোগ তারা পাবে না। এই রকম শ্রেণী হলো চারটা। কয়টা? এক নাম্বার, যারা মুশরিক, আল্লাহর সাথে যারা শিরিক করেছে, তারা চিরস্থায়ী জাহান্নামী, কোনোদিন ওই জাহান্নাম থেকে তারা বেরোতে পারবে না। দুই নাম্বার, যারা কাফের, আল্লাহর সাথে কুফরি করেছে, কুফরি করার কারণে তাদের ঈমান বরবাদ হয়ে গিয়েছে, তারা চিরজীবনের জন্য জাহান্নামে চলে যাবে, কোনোদিন সেখান থেকে আর বেরোয়ার সুযোগ পাবে না। তিন নাম্বার হচ্ছে মুরতাদ ব্যক্তি, যেই ব্যক্তি আগে ইসলাম ধর্মের অনুসারী ছিল, মুসলিম ছিল, ইমানদার ছিল, কিন্তু সে ইসলামের কোনো একটা বিষয়ের সাথে একমত না হওয়ার কারণে প্রকাশ্যভাবে সবার সামনে ঘোষণা দিয়ে বলল, আজ থেকে আমি ইসলাম ত্যাগ করলাম, নাউজুবিল্লাহ মিন যালিক। এইরকম কেউ যদি ঘোষণা দেয়, তাহলে তাকে ইসলামের পরিভাষায় বলা হয় মুরতাদ, সে চিরজীবনের জন্য জাহান্নামী। চার নাম্বার হচ্ছে ওই ব্যক্তি, যেই ব্যক্তি মুখে মুখে ইসলাম গ্রহণ করেছে, মুখে মুখে ইসলাম প্রদর্শন করেছে, কিন্তু ভিতরে ভিতরে কুফরি লালন করে, তার আরেক নাম হচ্ছে মুনাফিক। আর মুনাফিক হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে মুনাফিকে হাকিকি, প্রকৃত মুনাফিক, যে ভিতরে কুফরি লালন করে মুখে ইসলাম প্রকাশ করে, সে হচ্ছে প্রকৃত মুনাফিক, সে চিরজীবনের জন্য জাহান্নামী। আর যারা ঈমান ঠিক আছে, ভিতরটাও ঠিক বাহিরটাও ঠিক, কিন্তু তার কিছু আমল, তার কিছু কাজ, তার কিছু কথা ওই প্রকৃত মুনাফিকের সাথে মিলে যায়। এই মুনাফিককে বলা হয় হুকমি মুনাফিক। সে জাহান্নামী হবে, তবে চিরস্থায়ী জাহান্নামী হবে না। তাহলে চিরস্থায়ী জাহান্নামীর পরিচয় বা প্রকার পেলাম আমরা কয় শ্রেণীর? চার শ্রেণী। প্রথম হচ্ছে মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে। 2 নাম্বার কাফের, যারা আল্লাহকে অস্বীকার করে। 3 নাম্বার যারা মুরতাদ, যারা ইসলাম কবুল করার পরেও ইসলাম থেকে স্বেচ্ছায় ঘোষণা দিয়ে খারিজ হয়ে চলে যায়, তারা হলো মুরতাদ। 4 নম্বর মুনাফিক, যারা ভেতরে ভিতরে কুফরি লালন করে, মুখে মুখে আমি মুসলিম এই কথা প্রকাশ করে। এই চার শ্রেণীর মানুষ হলো চিরস্থায়ী জাহান্নামী। কি স্থায়ী জাহান্নামী? চিরস্থায়ী, মানে কোনোদিন তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না। আরেক শ্রেণীর মুসলমান আছে যারা চিরস্থায়ী জাহান্নামী নয়, ক্ষণস্থায়ী জাহান্নামী। মানে তারা এমন কিছু আমল করবে যেই আমলের কারণে তারা সাময়িক সময়ের জন্য জাহান্নামে যাবে। জাহান্নামে তার ওই গুনাহ অনুযায়ী শাস্তি ভোগ করার পরে ঈমান থাকার দরুন আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেবেন। এগুলোকে বলা হয় আংশিক জাহান্নামী। কি জাহান্নামী? আংশিক জাহান্নামী, অল্প সময়ের জন্য যাকে জাহান্নামে দেয়া হবে। এখন প্রশ্ন হলো, জাহান্নামে আপনি কতদিন থাকতে পারবেন? আপনার শক্তি কতটা কুলাবে? আপনি জাহান্নামে কতদিন থাকতে পারবেন? এটা প্র্যাকটিক্যাল বোঝার জন্য আপনাদেরকে একটা নমুনা বলি। সেটা হলো, একটা গ্যাস ম্যাচকে জ্বালাবেন, অথবা একটা মোমবাতি জ্বালাবেন, অথবা কোনো একটা আগুনের উপরে আপনার একটা আঙ্গুলকে ধরে রাখবেন। আপনি একটু লক্ষ্য করে দেখবেন আপনার আঙ্গুল কতক্ষণ পর্যন্ত ওই আগুনের মধ্যে ধরে রাখতে পারেন। আমার কথা কি বুঝছেন? বুঝেন নাই? সম্মানিত ভাইয়েরা আমার, একটা দেশলাইয়ের উপরে অথবা মোমের উপরে আপনার আঙ্গুলটাকে রাখার পরে, ওই আগুনের মধ্যে রাখার পরে আপনি লক্ষ্য করে দেখবেন কতক্ষণ পর্যন্ত আপনার ওই আঙ্গুলটাকে আগুনের উপরে রাখতে পারেন। যদি 1 মিনিট রাখতে পারেন, আপনি 1 মিনিট জাহান্নাম ভোগ করতে পারবেন। যদি 2 মিনিট রাখতে পারেন, 2 মিনিট জাহান্নাম ভোগ করার ক্ষমতা আপনার হবে।
কিন্তু আল্লাহর রাসূল বলেছেন, দুনিয়ায় তোমরা যে আগুন দেখতে পাও, সেই আগুনটাকে 70 গুণ বাড়ানোর পরে যতটুকু তেজওয়ালা হবে, জাহান্নামের আগুন ওই রকম তেজওয়ালা হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, তামাম পৃথিবীর মধ্যে যতগুলো আগুনের ব্যবস্থা রয়েছে, তন্মধ্যে সবচাইতে স্নিগ্ধ আলো, সবচাইতে মিষ্টি আলো, সবচাইতে কম উত্তাপ দেয় আলো হচ্ছে মোমবাতির আলো। আপনি মোমবাতির উপরে আঙ্গুলটাকে কিছুক্ষণ ধরে রাখার পরে বুঝতে পারবেন আগুনের তাপ আপনি সহ্য করতে পারেন না। মোমবাতির তাপ যতটুকু, এটাকে যদি বিজ্ঞান 70 গুণ বাড়িয়ে দেয় কোনোভাবে, আপনি যতটুকু মোমবাতির উপরে আঙ্গুলটাকে রাখতে পারবেন, 70 গুণ বাড়িয়ে দেওয়ার পরে বলেন তো এতক্ষণ আপনি ওই মোমবাতির উপরে আপনার আঙ্গুলটাকে রাখার ক্ষমতা আছে নাকি? বুঝেন নাই? মোমবাতির উপরে যতটুকু রাখতে পারেন, যদি 70 গুণ বাড়ায় দেয় তাহলে এতটুকু রাখতে পারবেন? এতটুকু রাখা সম্ভব নয়। তাই তো জাহান্নামে কোনো ব্যক্তি গিয়ে 1 সেকেন্ড থাকার ক্ষমতা তার নাই। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন, জাহান্নামের মধ্যে যখন মানুষকে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুন তার চামড়াটাকে জ্বালিয়ে দেওয়ার পূর্বেই তার কলিজাকে জাহান্নামের আগুন পুড়িয়ে দেবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আপনার চামড়া, আপনার গোশত, আপনার শরীরটাকে পোড়ানোর আগে ওই জাহান্নামের আগুন আপনার কলিজার মধ্যে আগে ঢুকে যাবে, ওখানে গিয়ে লেগে যাবে। সুতরাং জাহান্নামের আগুন 1 সেকেন্ড আমাদের পক্ষে সহ্য করার ক্ষমতা আমাদের কারো নেই। সুতরাং কেউ যদি মনে করেন, আরে কিছুদিন না হয় জাহান্নামের মধ্যে থাকলে না থাকলাম, এইরকম চিন্তা ভাবনা যদি করে থাকেন, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। জাহান্নামের শাস্তি 1 সেকেন্ড ভোগ করার ক্ষমতা আমাদের কারো। মোহতারাম হাজরিন, তাহলে ওই জাহান্নামে যাওয়ার শখ কার কার আছে একটু হাত তোলা দেন। বোঝেন নাই? যেই জাহান্নামের আগুন 1 সেকেন্ড আমাদের সহ্য করার ক্ষমতা নাই, ওই জাহান্নামে যাওয়ার শখ আপনাদের কার কার আছে একটু হাত তোলা দেন। আছে কারো শখ?
এখন একটা উদাহরণ দেই। আপনি এই রোডের মধ্যে গেলেন মোটর সাইকেল নিয়ে, পূবের দিকে মুখ করছেন, আপনার মুখটাও পূবের দিকে, আপনি পিকআপের মধ্যে হাত রাখলেন, পাটা আপনার উঠায় ফেললেন এবং স্টার্ট দিয়ে যথারীতি আপনি আস্তে আস্তে পূবের দিকে যাচ্ছেন। এমত অবস্থায় আপনার বন্ধু আপনাকে ডাক দিয়ে বলল, এই কই যাস? তখন আপনি বললেন, আমি তো মঠখোলা যাইতেছি। বলেন তো, তার এই কথাটা সত্য নাকি মিথ্যা? কিভাবে বুঝলেন? তার চলার যে বাহন, এটার মুখ হচ্ছে পূর্ব দিকে, তার গতি পূর্ব দিকে, আর মঠখোলার অবস্থান হচ্ছে পশ্চিম দিকে। এখন তার গতি বলে দিচ্ছে, চলা বলে দিচ্ছে সে কটিয়াদি যাচ্ছে। আর সে যদি হাজার বারো বলে যে আমি মঠখোলা যাচ্ছি, তাহলে তার এই কথাটা সত্য। এখন আপনি সারাদিন মুখ দিয়া বলতেছেন আপনি জাহান্নামে যেতে চান না, যেতে চান না, যেতে চান না, আপনি জান্নাতে যেতে চান, জান্নাতে যেতে চান, কিন্তু আপনার কার্যপ্রণালী, আপনার কাজ বলে দিচ্ছে আপনি জাহান্নামের পথের প্রতীক। আপনার কাজ প্রমাণ করে আপনি জাহান্নামে দৌড়িয়ে যাচ্ছেন, আর আপনি মুখ দিয়ে বলতেছেন না আমি তো জাহান্নামে যেতে চাই না। এটা কি কোনোদিন হয়? পূবের দিকে মোটর সাইকেল রুখ করে আপনি যদি বলেন আমি মঠখোলা যাচ্ছি, এটা যেমন সত্য নয়, জাহান্নামের আমল করে জান্নাতে যাবেন এটাও কোনোদিন সত্য। মোহতারাম হাজির, তাহলে বলছিলাম আমরা জাহান্নামে যাওয়া সাময়িকভাবে যারা জাহান্নামে যাবে তাদের প্রকার হচ্ছে 18 প্রকার। কত প্রকার? এক নাম্বার, যেই ব্যক্তি তার ইনকামটাকে হারাম তরিকায় উপার্জন করেছে। কি তরিকায়? সে যে খাবার খেয়েছে ওই খাবারটা হারাম বস্তু থেকে উৎপাদিত, অথবা তার যে ইনকাম এটা ছিল হারাম তরিকায় উৎপাদিত, হারাম তরিকায় উপার্জিত। ওই হারাম তরিকায় উপার্জিত অর্থ দিয়ে, সম্পদ দিয়ে যেই খাবার সে সংগ্রহ করেছে, যেই খাবার যে কিনেছে, এটা কি হালাল হয় কখনো? তাহলে প্রথম নম্বর দোষ, প্রথম নম্বর প্রকার, যারা হারাম তরিকায় খাবার খেয়েছে, হারাম উৎপাদিত খাবার খেয়েছে, হারাম অবৈধ উপায়ে অর্জিত অর্থের দ্বারা খাদ্য কিনে সেই খাবার খেয়েছে, ওই খাবার দিয়া যেই দেহ গঠিত হয়েছে, এই দেহ জান্নাতে যাবে।
আল্লাহর রাসূল বলেছেন, কি বলেছেন? লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই দেহটা জান্নাতে প্রবেশ করবে না। গুযিয়া বিল হারামি, যেই দেহটা হারাম দ্বারা গঠিত হইছে। কি দিয়া গঠিত হইছে? সুস্পষ্ট না হাদিসটা? যেই দেহটা হারাম দিয়া গঠিত, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে। এক ব্যক্তি দূর জায়গা থেকে সফর করে কাবা শরীফের পাশে গিয়ে চারপাশে তাওয়াফ করছে এবং আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে। আল্লাহ রাসূল বলেন, তার খাবারটা হারাম, পানীয়টা হারাম, পোশাকটা হারাম, দেহটা হারাম দ্বারা তৈরি। এই ব্যক্তির দোয়াটা আল্লাহ কেমন করে কবুল করবেন? আমার প্রশ্ন হলো, ওই ব্যক্তিটা যদি আমি হুজুর হই, তাহলে এই হাদিসটা কি আমার জন্য প্রযোজ্য না? ওই ব্যক্তিটা যদি মান্দারকান্দি বাজারের কোনো একজন মুসল্লি হয়, তাহলে সে কি ওই হাদিসের অন্তর্ভুক্ত না? আপনার খাবারটা, আপনার পানীয়টা, আপনার পোশাকটা, আপনার দেহটা যদি হারাম দিয়া গঠিত হয়, তাহলে আপনার কি জান্নাতে যাওয়ার ন্যূনতম কোনো স্কোপ বা উপায় আছে? আমার কথা আপনারা বুঝেন না গো? জান্নাতে যাওয়ার কোনো উপায় আছে? তাহলে আল্লাহ রসুল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই দেহটা হারাম দিয়া গঠিত হয়েছে, এই দেহটা জান্নাতে প্রবেশ করবে।